জবানের কালাম কোরআন শরীফের মরণ নাই। কথা বুঝছেন আমার? আল্লাহর মরণ নাই, আল্লাহ নিজে বলেন,
كل من عليها فان.
ويبقى وجه ربك ذو الجلال والإكرام.
আল্লাহ বলেন, সব ধ্বংস হবে, কিন্তু বাকি থাকবেন ইজ্জতের মালিক কে? আর আস্তে বলেন কে? আল্লাহ। আল্লাহর ধ্বংস নাই। অন্য আয়াতে বলেন,
الله لا إله إلا هو الحي القيوم.
আমরা ওই আল্লাহর বিশ্বাসী, যেই এলাহ ছাড়া আমাদের ইবাদতের উপযুক্ত আর কেউ নাই। উনি হাইয়ুন, জোরে বলেন, হাইয়ুন কাইয়ুম। উনি চিরজীবী, উনি চিরবর্তমান, উনার মরণ নাই। দুনিয়ার সব জাতের মরণ আছে, কিন্তু এক জাতের মরণ নাই, যেই জাতের নাম, জোরে কন, যেই জাতের নাম আল্লাহ। দুনিয়ার সব জায়গায় রাজনীতি আছে এবং দুনিয়ার প্রত্যেকটা বিষয় নিয়ে ইখতিলাফ আছে, একটা বিষয়ে ইখতিলাফ নাই, সকলে মরতে হবে, মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। জোরে কন, কথা ঠিক কিনা? এই জায়গায় কারো কোনো দ্বিমত, কিন্তু এক জাতের মরণ নাই, যেই জাতের নাম আল্লাহ। জোরে কন, ঠিক না? আল্লাহর যেহেতু মরণ নাই, বিধায় আল্লাহর কুদরতি জবানের কালামেরও মরণ নাই। কালাম ছিল, কালাম আছে, কালাম থাকবে। আসমানি যত গ্রন্থ আছে, সবগুলা গ্রন্থের নাম কালামুল্লাহ নয়।
তাওরাতকে কালামুল্লাহ বলা হয় না, কিতাবুল্লাহ বলা হয়। জবুরকে কালামুল্লাহ বলা হয় না, কিতাবুল্লাহ বলা হয়। ইনজিলকে কালামুল্লাহ বলা হয় না, কিতাবুল্লাহ বলা হয়। কিন্তু একমাত্র, শুধুমাত্র একটাই গ্রন্থ, যেই গ্রন্থের নাম কিতাবুল্লাহর পাশাপাশি কালামুল্লাহ, আর সেই গ্রন্থের নাম হলো আল কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। এই কথার ভিতরে অনেক ওয়াজ আছে, সারা রাত ওয়াজ করলেও শেষ হইত না। আল্লাহর কালাম এটা কালামুল্লাহ হলো কেমনে? তাওরাত লিখিত নাজিল হয়, জাবুর লিখিত নাজিল হয়, ইনজিল লিখিত নাজিল হয়, কিন্তু আল্লাহর 30 পারা কোরআন লিখিত নয়, ডাইরেক্ট আল্লাহর জবান থেকে নাজিল হয়। জোরে কন না সুবহানাল্লাহ। এজন্য এটার আলাদা উপাধি হলো কালামুল্লাহ। দেখেন, দুনিয়ার সমস্ত আরবি ভাষা, চাহে বুখারী শরীফ হোক, মুসলিম শরীফ হোক, তিরমিজি শরীফ হোক, আবু দাউদ হোক, নাসাই হোক, মুয়াত্তা হোক, দুনিয়ার ভিতরে যত আরবি ভাষার কিতাব আছে, সবগুলা কিতাব এখন আছে, একদিন থাকবে না, মিটে যাবে। যেরকম ঠিক না? কিন্তু একটাই মাত্র কিতাব থাকবে, যেই কিতাবের নাম কালামুল্লাহ। দুনিয়ার কোন শক্তি, পরাশক্তি নাই কালামুল্লাহকে জমিন থেকে মিটায় দেবে। টাকার দুইটা সিস্টেম। কয়টা? আপনারা জবান খুলে বলেন যদি কিছু কথা, তাহলে কথা বলতে ইচ্ছা হয়। কষ্ট হইতেছে? আর একটু জোরে বলেন। বলেন, সিস্টেম কয়টা? আল্লাহর কালাম জীবিত থাকার সিস্টেম হলো দুইটা। এর ভিতর থেকে একটা হলো, যেহেতু আল্লাহর মরণ নাই, আল্লাহর কিতাবের মরণ নাই, দুনিয়ার সব ধ্বংস হবে, কিন্তু এরা ধ্বংস হবে না। আল্লাহ আছেন, কিতাব থাকবে। 2 নাম্বার সিস্টেম হলো, এই পৃথিবীর ভিতরে যতদিন পর্যন্ত মাদ্রাসা থাকবে এবং মাদ্রাসাওয়ালারা থাকবে, ততদিন পর্যন্ত আল্লাহর জমিন থেকে আল্লাহর কোরআনকে মিটাবার সুযোগ নাই।
জোরে বলেন। কারণ মাদ্রাসায় যত কিতাব, যত ফুনুনাত পড়া হয়, যত বিষয়ের কিতাবাদি পড়ানো হয়, যেমন ইলমে তাজউইদ, ইলমে কেরাআত, ইলমে সরফ, ইলমে নাহু, ইলমে বালাগাত, ইলমে মন্তিক, ইলমে ফলসফা, ইলমে হাদিস, ইলমে ফিকহ, ইলমে সিয়াসত, যা কিছু পড়া হয় না কেন, সবগুলা পড়া এবং পড়ানোর একটাই মাত্র টার্গেট হলো আল্লাহর 30 পারা কোরআনকে সঠিক করে বোঝা। জোরে কন, ঠিক কিনা? এতে মক্তব থেকে নিয়ে দাওরা হাদিস পর্যন্ত, দাওরা থেকে নিয়ে তাখাসসুসাত পর্যন্ত যা কিছু পড়া হয়, সবগুলার একটাই মাত্র টার্গেট হলো আল্লাহর 30 পারা কোরআনকে সঠিক করে বোঝা। জোরে কন, কথা ঠিক কিনা? সুতরাং মাদ্রাসা যদি ঠিক থাকে, তাহলে এখান থেকে আলেম ওলামা ঠিকই তৈরি হবে। কারণ ফ্যাক্টরি কি মাল সাপ্লাই ঠিক মতো দেবে। ফ্যাক্টরি যদি ঠিক থাকে, এই ফ্যাক্টরির মাল হলো ওলামায়ে কেরাম, আর ওলামায়ে কেরাম জমিনে থাকবে, কোনোদিন ইসলামের ক্ষতি হবে না, কোনোদিন ইসলাম ধ্বংস হবে না। এবং ইসলামের চিরন্তন একটা মুজেজার নাম হলো 30 পারা কোরআন। এই কোরআনের কোনো ধ্বংস হবে না, হবে না, হবে না। সেরকম ঠিক না? এই দুই পন্থা, একটা হলো অলৌকিক ক্ষমতাটা হাতে কার? না, জোরে আওয়াজ করে বলতে হবে কার? আল্লাহ। আরেকটা হলো ওসিলা, মাধ্যম। এই মাধ্যম হলো মাদ্রাসা। যতদিন পর্যন্ত মাদ্রাসা থাকবে, আলেম ওলামা তৈরি হবে, আলেম ওলামা থাকবে, জমিন থেকে কোনোদিন কোরআন নিশ্চিহ্ন করা সম্ভব না। এজন্য ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, এই পৃথিবীর ভিতরে যত আরবি কথা এবং ভাষা আছে, সবগুলা শিখার জন্য প্রথম নাম্বার শর্ত হলো মাত্র 29টা অক্ষর আগে শিখতে হবে। জোরে কন কয়টা? আর একটু জোরে বলেন। মাত্র 29টা অক্ষর আগে শিখতে হবে।
আরবি ভাষা যত আছে, 29টা অক্ষরের বাহিরে একটা অক্ষর নাই। 30 পারা আল কোরআন 29টা অক্ষর দিয়ে মহান আল্লাহ সাজাইছেন। আলিফ থেকে ইয়া পর্যন্ত 29টা অক্ষর, জোরে কন ঠিক কিনা? কথা বলেন। আলিফ থেকে ইয়া পর্যন্ত 29টা অক্ষর আছে। এই 29টা অক্ষরের ভিতরে যত আরবি কিতাব আছে, সমস্ত আরবি কিতাবগুলি 29টা অক্ষরের ভিতরে লিখিত। আল্লাহ 30 পারা কোরআন 29টা অক্ষরের ভিতরে আছে না নাই? আমি জিজ্ঞাসা করি, বলেন ভাইরা আমার, প্রথম নাম্বার অক্ষরের নাম কি? আলিফ না? আলিফ। প্রথম অক্ষরের নাম কি? আলিফ। পৃথিবীর মানুষেরা, আলিফ খালি, বার নিচে এক নুক্তা, তার উপরে দুই নুক্তা, সার উপরে তিন নুক্তা। আমি জিজ্ঞাসা করি, আলিফ খালি শুধু এই জমানায় আছে, আর নবীর জমানায় আলিফ খালি ছিল কি না? কথা বলেন, আর একটু জোরে বলেন। নবীর জমানায় আলিফ খালি ছিল, সাহাবায়ে কেরামের জমানায় আলিফ খালি ছিল, তাবেঈন তবে তাবেঈনের জমানায় আলিফ খালি ছিল, বর্তমানে আলিফ খালি আছে, কিয়ামত পর্যন্ত আলিফ খালি থাকবে। ভাইরা আমার, আলিফের উপরে নুক্তা নাই, আলিফের নিচেও নুক্তা নাই। তাহলে চিন্তা করে দেখেন ভাইরা আমার, আলিফ খালি যেমন ছিল এমন আছে, এমন থাকবে। এবার যদি গোটা বাংলার জমিন থেকে কিছু নাস্তিক আর মুরতাদরা বাহির হয়, এবার আলিফের উপরে বা নিচে যদি নুক্তা লাগায় দেয়।